রায়গঞ্জ থানার অন্তর্গত বিন্দোল হাই মাদ্রাসায় রবিবার উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। বিন্দোলের রতনপুর এলাকার নিজস্ব মাঠে আয়োজিত এই প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলী, এলাকার পঞ্চায়েত সদস্যবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক ও বহু সংখ্যক ছাত্রছাত্রী। অনুষ্ঠানের শুরুতেই শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন জাতীয় পতাকা ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন করে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন। এরপর ছাত্রীদের মনোমুগ্ধকর রবীন্দ্র নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানে এক সাংস্কৃতিক আবহ তৈরি হয়। এদিন দৌড় প্রতিযোগিতা, লং জাম্প, হাই জাম্প সহ 42টি ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিটি ইভেন্টেই ছিল ব্যাপক প্রতিযোগিতা ও আনন্দঘন পরিবেশ। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল সালাম বলেন, এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে সহায়ক।
প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুটাই একই সাথে চলছে। ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে এই প্রোগ্রামে যোগদান করেছে। এই মনোরম পরিবেশ, শীতের মরশুম, তার মধ্যে একটু রৌদ্র উঠেছে, খুবই সুন্দরভাবে ছাত্রছাত্রীরা এনজয় করেছে। এখানে তাদের শারীরিক বিকাশের একটা আঙ্গিনা, এর মাধ্যমে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে তার শারীরিক যে ফিটনেস সেটার দিকে নজর দিতে পারবে। এরপরে আমরা রাজ্যে বা জেলায় খেলতে যাবে ছাত্রছাত্রীরা। গত বছরে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা রাজ্য থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছিল এবং তার জন্য পুরস্কারও পেয়েছিল। আশা করছি আমরা এবারও এগিয়ে যেতে পারব।
কারা কারা উপস্থিত আছে আজকে খেলায়?
আজকে খুব গর্বের বিষয় যে আমরা পেয়েছি আমাদের মাঝে শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়কে, আমরা পেয়েছি উত্তর দিনাজপুর ডিপিএসসির চেয়ারম্যান মাননীয় নাজিম আলী মহাশয়কে, আরও বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন।
সার্বিকভাবে বিন্দোল হাই মাদ্রাসার শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এক উৎসব মুখর ও স্মরণীয় আয়োজনে পরিণত হয়। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণের রিপোর্ট, big news Bangla.